মাসুদ, এই মাসুদ,
হ্যাঁ বলেন ছোট সাহেব বলেন।
তুই সারাদিন কই থাকস?
আছি তো আপনার আশেপাশে আছি।
এই যে যে এই মাসে যে কত টাকা সুদি দিছস, এগুলো হিসাব কিতাব কি ঠিক মতো রাখছস?
হুম জি সাহেব, সব হিসাব কিতাব আছে এখানে।
দেখি কত টাকা দিছস,
এই যে ওই খাতায় আছে আগের হিসাব দিয়ে, এই যে নতুন হিসাবে যে খাতা আছে, এই যে দেখেন।
দে এটি দে দেখি আজকে। এইবারে গেলে কি হিসাব করছস? এত টাকা সুদি লাগছে, এখন তো কোনো ই পাই না। আর শোন একটা কথা বলি, এখন থেকে যে টাকা নিতে আসবে বাড়ির দলিল চেক ছাড়া কোনো টাকা দিবি না।
বলেন। হুম আচ্ছা
আর শোন, সুদের কিন্তু চড়া মূল্য হিসেবে টাকা দিস, না হলে কিন্তু
ঠিক আছে, ঠিক আছে সাহেব।
পোষাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যা। এই এলাকায় যত মানুষ আছে সবার সুদের টাকা দিব, আর টাকা যদি না দিতে পারে বাড়ি গাড়ি যা সব নিয়ে আমি একা এই এলাকার রাজত্ব করবো। আমি এই সুদারো ফুটানি সুদারো।
বাড়ির কাজ কামগুলো ভালো লাগে। আল্লাহ, তুমি আমারে পাঁচটা মেয়ে দিছ, একটা মেয়ে বিয়ের নায়ক হয়ে গেছে, কালকে দেখতে আসলো, মেয়েটার বিয়ে দেওয়ার লাগবো, টাকা পয়সাও নাই, কি করি আল্লাহ, কি করি? আমার তো এই বিড়া ছাড়া আর কিচ্ছু নাই, কি করি? তিন লাখ টাকা দেন লাগবো, কি করা যায়? যাই বিটা বাড়ি বন্ধক রাখে এই ফুটানি সুদর সুদরের কাছে যাই, যাইয়া দেখি কিছু টাকা পাওয়া যায় কিনা।
এই কিরে মাসুদ, কই গেলি?
হ্যাঁ ছোট সাহেব আছি তো বলেন।
এই আজকে কি কেউ সুদের টাকা নিবে নাই?
আইছিল তো একজন উত্তরপাড়া থেকে,
কো
বাইরে বয় রাখছে, আপনি ব্যস্ত দেখে ডাক দেয়নি।
এই খারাপ কথা, বাইরে বাইরে ডাকতে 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 আমার হলো সুদের কারবার ডাকতে ডাকতে
ডাকে নিয়ে মো? আচ্ছা ডাকে নিয়ে দিছি। এই কামলা লাল আহ।
আসসালামু আলাইকুম ফুটানি সাহেব।
কেডা তুমি?
যে আমি আরো দুই ঘন্টা আগে এসে বসে আছিলাম, তে আমার কিছু টাকা দরকার, আমার মেয়ের বিয়ে তো, তে ওনার ওনার সাথে আমি কথা বলছিলাম যে উনি তো আর এখন আসে নাই, পরে আসেন, পরে উনি আমাকে নিয়ে আসলো। তো এখন বিষয় হলো যে আমার একটু তিন লাখ টাকা লাগবে, আমি এক মাস পরে দিয়ে দিব, আমার মেয়ের বিয়ে তো।
আচ্ছা বসো বসো, দেখতেছি বসো। এই বেটা নিচে বসো।
তা টেহা যে নিবা ঠিকঠাক মতো দিবার বাবা তো?
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো মাতবর সাহেব।
হ্যাঁ বুঝো কিন্তু আমি আবার টেহা না দিল দেবার পাইলে কিন্তু ভারী বেটা সারা করে দিই, চিন্তা ভাবনা করো।
হ্যাঁ মাতবর সাহেব,
আর টেহা যে নিবার আইস, বাড়ির ঠলি ঠলি নিয়ে আইস।
আমি জানি যে আপনি টাকা পয়সা যারা দেন তারে মানে দলিল ছাড়া আপনি টাকা পয়সা দেন না, এজন্য আমি দলিল সাথে করে নিয়ে আসি।
এই মাসুদ,
সাহেব
দেখ তো দলিলের কাগজপত্র ঠিকঠাক আছে নাকি?
সবই তো ঠিক আছে সাহেব, ঠিক আছে,
তাহলে একটা কাজ কর,
দেন আপনি দেন।
দে দেহি। না রে, দলিলের কাগজপত্র সব একুরেট আছে, যা এক কাম কর, তিন লাখ টেহা দে দে, কামলা দামলা মানুষ রাখিয়া।
আচ্ছা
আর খেয়াল রাখিস, টেহা যদি না দেয় আমার আবার জানাইস।
ঠিক আছে,
ওই যে বাবু কামলা রেছি ও বাপটা করে দিছি না, টেহা যদি না দেয় ওর এই কামই করে দিন। যা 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 যা।
ঠিক আছে।
আমার আমি তো এটাই চাই যে এলাকার মানুষ আসুক আর আমার কাছে টাকা নেই আর এলাকা সারা করি, আর আমি এই এলাকাতে আমি এলাকায় থাকবো।
হায় রে আল্লাহ, এই সুদারু, এই ফুরানো সুদারু আমার জীবনটা শেষ করে দিছে। কি করবো, আমার সব শেষ করে দিছে। এখন ওর বাড়ির সামনে বই আফসোস করা ছাড়া আমার আর কিছুই করার নাই। সুদারু রে, তোর বিচার আল্লাহ ঠিকই করবো একদিন। তুই আমার যা ক্ষতি করছস আমি শেষ, আল্লাহ তোর বিচার করবো।
সুদারুর কাছ থেকে তিন লাখ টাকা নিলাম, টাকা দিতে পারবো কিনা চিন্তা করতেছি, কি করা যায়।
আল্লাহ,
যদি না দিতে পারি তাহলে তো আমার বাড়ি বেটা সব শেষ,
আহ পাঁচটা লাখ টাকা, বাড়িঘর সব শেষ।
কি করবো? হায় রে আল্লাহ, আমার পাঁচটা মেয়ে দিছে আল্লাহ, তুমি আমার তুমি আমার পাঁচটা মেয়ে দিলা, করি।
আলাল ভাই কই গেছিলেন?
আরে গেছিলাম ওই সুদারের কাছে।
সুদারুর কাছে গেছিলেন?
হ্যাঁ না, আমার মেয়ে বিয়ে তো, আমার তারা
আচ্ছা বহেন একটু আলাপ করি। বহেন বহেন আলাপ করি এলা, বহেন।
তাড়াতাড়ি গো।
ফুরানি সুদারুর বাড়ি গেছিলেন, কত নিলেন?
হ্যাঁ তিন লাখ।
তিন লাখ নিছেন, ভালো করছেন, উপকারের জন্য নিছেন। কিন্তু ভাই একটা কথা কই, উনি কিন্তু আমারে ঘর ছাড়া করছে।
হুম কি?
আমার ভাই বিদেশ যাবো টিয়া নিয়ে দিছিলাম, বিদেশ যায় ধরা খাইছে, সব শেষ, আমার বাড়ি ঘর সব শেষ।
হ্যাঁ হ্যাঁ
আপনারও সেম কাহিনী হবো ভাই, নিছেন বাড়ির যান সব শেষ হবো। এলাকার সবাই রে সর্বহারা নিঃস্ব করে দিয়া ও মনে করেন যে সুদারু একবারে মনে করেন সবাই রে নিঃস্ব করে
শোনো শোনো, আমি বলি, আল্লাহ আমারে পাঁচটা মেয়ে দিছে ভাই, কি করবো? আমার মেয়ের যদি আমি বিয়ে না দিতে পারি আমার জীবন কি করবো ভাই?
হয়েছে। ভাই আপনি যান, আপনি কিন্তু আমার কথাটা মনে রাখেন, আপনি সব শেষ হয়ে যাবো দেখেন।